আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে ভালোবাসার একটা পরীক্ষিত তদবির, যেটা 100% গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? চোখ বন্ধ করে কাজ করবেন, 100-র 100 কাজ হবে। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে এই যে নাম্বার আছে আমাদের, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা সম্পূর্ণ গুরুবিদ্যা, ঠিক আছে? এটা অত্যন্ত প্রভাবশালী, যেটা আমি আমার একজনের থেকে সংগ্রহ করেছি এবং আমাদের কোনো বইয়ের বিদ্যা এখন দেওয়া হয় নাই। তো আশা করি দেখেই বুঝতে পারছেন। মূল নকশাটা হচ্ছে এটা। এই নকশাটা আপনাকে সাদা কাগজে লাল কলম দিয়ে অথবা ভুজপত্রের উপর লাল কলম বা মেশকো জাফরান দিয়ে লিখতে হবে। লেখার জন্য অবশ্যই আমার অনুমতি নেবেন। আমার অনুমতির জন্য ইমোতে কথা বলে অনুমতি নিয়ে নেবেন, ঠিক আছে? গুরুর অনুমতি ব্যতীত কাজ হয় না, আমি সবার আগে বলে দিচ্ছি, অনুমতি লাগে। তারপরে নিয়মটা দেখেন, নাম সহকারে লিখবেন, নিচে নাম লিখবেন যে অমুকের মেয়ে অমুক অথবা অমুকের ছেলে অমুক, আমার মহব্বতে পড়ুক, এইভাবে লিখবেন। লেখার পরে লিখে ডালিম গাছে বাঁধবেন, হয়তো ডালিম গাছে একটা বাঁধতে হবে, যদি না পারেন তাহলে কোনো ময়দানে মাটির নিচে পুঁতবেন, যদি সেটাও না পারেন তাহলে কোনো কাপড়ের টুকরা দিয়ে বেঁধে আগুনে পোড়াবেন, ঠিক আছে? মানে কাগজটা কাপড়ের টুকরা দিয়ে মুড়াবেন, মুড়িয়ে তারপরে সেটা আগুনে পোড়াবেন, ঠিক আছে? এরকম কাপড়ে যদি পোড়ান তাহলে 7 দিন পোড়াতে হবে। তো এটা পোড়ানোর সাথে সাথেই দেখবেন, বা এই প্রসেসটা যে কোনো একটা যদি করেন তাহলে দেখবেন যে এক সপ্তাহের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। তবে সেটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারবেন না। তো আশা করি বুঝতে কারো কোনো সমস্যা নেই। যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।